আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আজকে আমি চলে আসছি কাদুটি বাজার, কুমিল্লা চান্দিনাতে। এখানে আমাদের ডিজাইনের প্লাস আমাদের কনস্ট্রাকশন দুইটি কাজই চলমান। ওই যে ওখানে সব ডিটেলস লেখা আছে, এখানে ব্যানার দেওয়া আছে এবং 3Dটা দেওয়া আছে। এটা হলো ভুইয়া ভিলা, ৫ নং ওয়ার্ড, কাদুটি বাজার, চান্দিনা, কুমিল্লা। তো এখানে একটা অসাধারণ এই ডুপ্লেক্সের ডিজাইনটি করি। তো আমরা দুই স্টেপে বেজের কাজগুলো শেষ করছি, মানে প্রথম এক স্টেপে 10টা কলামের ঢালাই শেষ করছি, আর আজকে বাকি 9টা কলাম ঢালাইয়ের কাজ, মানে বেজের ঢালাইয়ের কাজ শেষ করছি। এগুলো 10টার শর্ট কলামও হয়ে গেছে, যে 10টা শর্ট কলাম পর্যন্ত হয়ে গেছে। এগুলো আজকে একটু বর্ষা হয়েছে, বেজগুলো ঢালাই হয়েছে, এখন এটা ফিনিশিংটা দিতেছে। বর্ষায় উপরের ইয়েটা ধুয়ে চলে গেছে, যে বর্ষা হলে মোটামুটি উপরের ইয়েটা কিন্তু চলে যায়। তো এটা আমরা ইয়ে করতেছি, এখন ফিনিশিংটা দিতে আসি। এই যে বেসটা কিন্তু এখন ফিনিশিং হয়ে গেছে, বেসটা দেখেন, এই যে এটা বর্ষা এসেছিল, বর্ষার সিজন তো বর্ষায় উপরে ইয়াটা নষ্ট করে ফেলছিল সারফেসটা, এখন আমরা সারফেসটা আবার স্মুথ করে দিচ্ছি। তো এটা হলো আজকে 9টা বেস ঢালাই করছি টোটাল। এখানে মেইন বিল্ডিং এর ভিতরে হলো 16টা কলাম, মানে 16টা বেস, আর সামনে হলো 3টা বেস, মোট 19টা বেস। 19টা বেসের ভিতরে এখানে ডুপ্লেক্সটা কাজটা চলতেছে। SK house design and consultancy আমরা ডিজাইন করে দিই এবং টাইম বিল্ডার্স অ্যান্ড কনসালটেন্সি আমরা কনস্ট্রাকশন কাজটা করতেছি, দুটি প্রতিষ্ঠান মিলে। তো আপনারা যদি ডিজাইন প্লাস কনস্ট্রাকশনের প্রপার সার্ভিস নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো এখন নেক্সট আমরা এই বাকি আজকে যে 9টা কলাম ঢালাই হয়েছে, 9টা বেস ঢালাই হয়েছে, এগুলো শর্ট কলাম করেই গ্রেড বিমের কাজটা শুরু করব। তো কাজের প্রপার শেপ দেখেন, যে বেশি মাটি কেটে দেন করে তারপরে কাজটাকে কিন্তু কাস্টিং করা হয়েছে। এটা হলো নিচে কিন্তু আমরা সোলিং করছি, তারপর সিসি দিছি, তারপরে কিন্তু শেপ নিয়ে আসি। এবং কলামগুলো প্রতিটা কলাম এক সুতায় আছে। আমি আপনাদেরকে একটা দেখাই যে কলামগুলো আমরা কতটা নিখুঁতভাবে কলামগুলো সোজা করছি। এদিকে আসেন, এখান থেকে মোবাইলটাকে ধরেন, এই পাশ থেকে এই যে কলামটা এই বরাবর এই সারফেসটা সুতায় আছে, 5 ইঞ্চি সুতাতে আছে, একদম স্মুথ লেয়ারে আছে। অনেক জায়গায় দেখা যায় এই বেজের এখানেই ভুলটা করে, ভুল কিন্তু মূলত রুমের যে শেপ আছে বা রুমের যে মেইন বিষয় এটা কিন্তু এখানেই। এখানে যদি আপনার 2 ইঞ্চি, 1 ইঞ্চি, হাফ ইঞ্চি কলামের কোনো ব্যবধান হয়, এটা কিন্তু আপনার পুরো বিল্ডিং এর জন্যই একটা সমস্যা হয়। পরবর্তীতে দেখা যায় এটা ম্যানেজ করে যে কলাম ডগ পিন দিয়ে সরায় ওই করে, এটা কিন্তু মারাত্মক ক্ষতি, এটা বিল্ডিং এর জন্য এটা কিন্তু মারাত্মক ক্ষতি। এই জন্য ডিজাইন যতটুকু গুরুত্বপূর্ণ, হ্যাঁ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো কনস্ট্রাকশন। সঠিক নিয়মে যদি কনস্ট্রাকশন না হয় তাহলে কিন্তু আপনার ওই ডিজাইনে কোনো কাজ করবে না। তো এটাই, পরবর্তীতে ইনশাল্লাহ এই ভুইয়া ভিলার আরো আপডেট পাবেন। এখানে এটা পুরো কনস্ট্রাকশনের কাজটা আমরা করতেছি। এটা দুই তলা একসাথে হবে, ডুপ্লেক্স যেহেতু। নিচটা প্রথম ছাদে আছে 1700 স্কোয়ার ফিট আর দ্বিতীয় ছাদে আছে 1600 স্কোয়ার। নিচে 2টা বেডরুম আর উপরে হলো 4টা বেডরুম, মোট 6 বেডরুমের। নিচে নামাজের রুম আছে, দোতলাতেও নামাজের রুম আছে। মোটামুটি ওনারা ইসলামিক মাইন্ডেড, তাই এই বিষয়গুলো ফোকাস করছে। আর আমরা সবসময় এই বিষয়গুলো সাজেস্ট করি। অনেকে দেখা যায় এটা নেয়, আবার অনেকে এটা ইগনোর করে। আসলে একটা নামাজের রুম দরকার মিনিমাম। তো এই পর্যন্তই, পরবর্তীতে ইনশাল্লাহ আরো আপডেট পাবেন টাইম বিল্ডার্স অ্যান্ড কনসালটেন্সির পেজ থেকে এবং এসকে হাউস ডিজাইনের কনসালটেন্সির পেজ থেকে আরো আপডেট পাবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।